তিরমিজির হাদিস 1655 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث حق على الله। নবীজি বলেন, তিন ব্যক্তি এমন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। এক নম্বর আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, ওই মুজাহিদ যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় লড়াই করে জিহাদের মধ্যে আছে, তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, ওই গোলাম যেই গোলাম তার মনিবের সাথে চুক্তিতে আবদ্ধ, এই পরিমাণ টাকা পয়সা দিলে মনিব তাকে আজাদ করে দিবে। আল্লাহ তাআলা এই গোলামের গোলামি থেকে মুক্ত করার জন্য তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নম্বর আন-নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায়, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। বিয়ের মাধ্যমে যে পবিত্র হতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করাও নিজের উপর ওয়াজিব করে নেয়। তাহলে তিনজনের একজন হলো মুজাহিদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করবে, জিহাদ করবে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। আমরা সবাই জিহাদের মানসিকতা লালন ধারণ পালন এবং কখনো আল্লাহ সুযোগ দিলে আমরা জিহাদে যাব, এই মানসিকতা সর্বদা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা 1878 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস হবে 3033টা। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله। এই হাদিসটি বুঝেন। এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে দাঁড়াইছে, কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহু আকবার। লোকটা রোজাদার, লোকটা নামাজে আছে, লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, কতগুলা ভালো আমল করতেছে একসাথে। এই ব্যক্তি কোনো ক্লান্ত হয় না, নামাজে রোজায় কোনো ক্লান্ত হয় না। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে যায়, ফিরে আসার আগ পর্যন্ত ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির মতো পুরস্কার আল্লাহ মুজাহিদকে ক্ষণে ক্ষণে দিতে থাকে।
সুবহানাল্লাহ।
আবু দাউদের হাদিস, 1449 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাত্তামি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি? নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল। সুবহানাল্লাহ। এই জন্য জোহরের আগে 4 রাকাত সুন্নত, 3.5 মিনিট 3 মিনিটে পুরা প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন। কি বলেন? মসজিদে ঢুইকা দেখে জোহরের বাকি আছে আর 2 মিনিট। কয় মিনিট? আল্লাহু আকবার কইলা দাঁড়ায় যাবে। উনি বাপের বেটার মতো আপনাকে দেখায় দিবে যে 2 মিনিটে 4 রাকাত কিভাবে পড়া যায়, এবং আপনারে বুঝাবে, পারলে তুমিও দেখাও, দেখো আমি দেখাই দিলাম। এরকম করবেন না। নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত। রুকুর মধ্যেও লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন, সিজদার মধ্যেও লম্বা সময় কাটানোর চেষ্টা করবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নামাজ পড়তেছে, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে আছে, তবে রুকু সিজদা লম্বা করে না, শর্ট শর্ট। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আইয়ুকুম ইয়ারিফুহু, তোমাদের মধ্যে কে আছে এই যুবককে চিনো? এক ব্যক্তি বললেন, আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাউ আরাফতুহু লা আমারতুহু আন ইউতিলা আর-রুকুআ ওয়াস-সুজুদা, আমি যদি তাকে চিনতাম তাকে আমি বলতাম, তুমি যেমন ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো তেমনি ভাবে রুকু সিজদাও একটু লম্বা করবা। কেন? আমি নবীকে বলতে শুনেছি, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উদিআত যুনুবুহু বাইনা কাতিফাই। দেখেন, কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সমস্ত গুনাহগুলোকে একত্রিত করা হয়। আরেক বর্ণনায় উতিয়া যুনুবুহু সুম্মা উদিআত বাইনা কাতিফাই। কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর তার গুনাহগুলা একত্রিত করা হয়, করার পর তার দুই কাঁধের মধ্যে সমস্ত গুনাহগুলা রাখা হয়। কুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, বান্দা যখন রুকু করে সেজদা করে তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়। এই জন্য রুকু সেজদা যত লম্বা হবে গুনাহ ঝরার মাত্রা তত বাড়বে। তাই আমরা দাঁড়াবো লম্বা সময়, রুকু সেজদাও একটু লম্বা করব। আল্লাহ তৌফিক দান করুন। মনে আছে কোন হাদিস বলতেছি? নবীরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহর নবী জবাব দিলেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
কিলা ফাআইয়ুস সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সদকা কোনটা? নবীজি বললেন, জাহদুল মুকিল্লি, কোন ব্যক্তি কষ্ট করে করার পর এই কষ্টার্জিত উপার্জন সামান্য পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা বলে গণ্য হয়ে যায়। কিলা ফাআইয়ুল হিজরাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হিজরত কোনটি? নবীজি বললেন, মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা যা হারাম করেছেন এই হারাম থেকে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকে, হারাম থেকে বেঁচে থাকাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়ে যায়। কিলা ফাআইয়ুল জিহাদি আফযালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, কোন ব্যক্তি নিজের জান মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে যদি লড়াই করে, এই লড়াই করা, জিহাদ করাটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়। কিলা ফাআইয়ুল কাতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ শাহাদত কোনটা, মর্যাদার শাহাদত কোনটা জানতে চাই। নবীজি বললেন, মান উহরিকা দামুহু ওয়া উকিরা জাওয়াদুহু, কোন ব্যক্তিকে জিহাদের ময়দানে শহীদ করা হয়, সাথে সাথে যদি তার ঘোড়াটাও শহীদ করা হয়, এই ব্যক্তির শাহাদাত আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ শাহাদাত বলে গণ্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নতুন কথা এসে গেল, শাহাদাত কি আসলো বলেন তো?
শাহাদাত।
গেল জিহাদের ময়দান হলো বাজার, এরপরে গেল জিহাদ। আলোচনা আসতে আসতে আমরা চলে আসলাম শাহাদাত। শাহাদাত বা শহীদ হতে হলে কোথায় যেতে হবে? জিহাদের ময়দানে। মনে আসেনি? ক্রেতাকে, ক্রেতাকে বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান্নাত, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান।
আল্লাহ, মুমিনগণ, জান্নাত, জান্নাত, জিহাদের ময়দান।
তো জিহাদের ময়দানে জিহাদ করা লাগে। জিহাদ বিষয়ে জানলাম, জিহাদ করতে করতে শহীদ হওয়া লাগে। শহীদ হওয়ার কথাটা হঠাৎ আমরা হাদিস থেকে জানলাম। এখন আমরা শহীদ সম্পর্কে জানবো। শহীদ হওয়ার নিয়ত আসেনি সবার?
জি।
এই গ্রামের নাম কি?
রাজাপুর।
এই রাজাপুর থেকে কেউ নিয়ত করছেন যে আল্লাহ আমারে যদি কখনো আপনি তৌফিক দেন, সুযোগ দেন, আল্লাহ আমার পাক্কা নিয়ত আমি শহীদ হব, এখান থেকে নিয়ত করছি।